আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম, বাস্তব তুলে ধরলাম, আশা করি সবাই পড়বেন। আচ্ছা, তোমার কি লজ্জা করে না? তোমার বয়ফ্রেন্ডদের সাথে অবাধ মেলামেশা করো, বাসায় ফিরে সেই নষ্ট শরীর নিয়ে নিজের মা বাবার সামনে দাঁড়াও, ঘন্টার পর ঘন্টা আবাসিক হোস্টেলে অথবা বন্ধুর বাসায় মেলামেশায় ব্যস্ত, এবং কোনো কারণে ব্রেকআপের পর অবশেষে অপরিচিত একজনের সাথে যখন সেজে গুজে বিয়ের পিঁড়িতে বসো, তখন একবারও কি লজ্জা লাগে না? একবারও কি ভাবো না আমি কেন এত সাজুগুজু করছি? কি আছে আমার কাছে? আমি তো চরিত্রহীনা, আমি তো আমার স্বামীর হক নষ্ট করে ফেলেছি, আমি তো তাকে ঠকিয়ে ফেলতেছি। একবারও কি মনে হয় না কিসের এত আয়োজন? এই নষ্ট শরীরকে লাল কাপড়ে পেঁচিয়ে সোনার হার, বালা, কানের দুল পরে এবং শরীরে উঁচু ভূমিকে জোর করে সমতল ভূমি বানিয়ে বিয়ের আসর পার করে দিলেই কি তুমি নিজেকে সতী মেয়ে প্রমাণ করে ফেলেছ? জানি তখন তোমার বিবেকে নাড়া দিবে, তুমি চোখের জল ফেলবে এবং বলবে যে কেন আগে এসব করলাম। হয়তো স্বামীর কাছে অস্বীকার করে পার পেয়ে যাবে, হয়তো তোমার স্বামী সব বুঝেও কিছু জিজ্ঞাসা করবে না, কারণ স্বামী মেনে নিতে বাধ্য। সারাটি জীবন তো কলঙ্কের দাগ থেকেই যাবে। তাই তো বলছি, নিজের সতীত্বের সম্মান দিতে শেখো। সামান্য একটা বয়ফ্রেন্ডের দু চারটা মিষ্টি কথা শুনে যে সব বিলিয়ে দিতে হয় এমন তো নয়। নিজের মনকে শক্ত করো, আল্লাহকে ভয় করো। মেয়েদের জীবন বড়ই কঠিন, সতীত্ব ঠিক রাখা সেই কঠিন জীবনের সবচেয়ে কঠিন কাজ। আজ অনেক ছেলে মেয়েদের ভালোবাসা নিয়ে মজা নেয়। আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালোবাসা মানে Sex খোঁজে। দুই থেকে তিন মাস সম্পর্কের পরেই নাকি এটা প্রয়োজন হয়ে দাঁড়ায়। কিছু মাস বা এক থেকে দুই বছর পর এমন এক পরিস্থিতি দাঁড়ায়, এক জিনিস কয়দিন ভালো লাগে, নতুন স্বাদের আশায় ভিন্ন মানুষ। কিন্তু এটা চরম সত্য যে চুরানব্বই পার্সেন্ট ছেলেরাই কোনো স্বার্থ ছাড়া শারীরিক সম্পর্কের পর কোনো মেয়েকে তার ঘরের বউ হিসাবে মেনে নিতে চায় না। মেয়েদের বলছি, আধুনিক যুগে মন দিয়েছো বুঝলাম, একবার ভেবে দেখো, তোমাকে বিয়ে করতে একটা ছেলের চাকরি জোগাড়, পরিবারকে রাজি করানো, মোহরানা, বিয়ের খরচ ইত্যাদি কত ঝামেলার টাকার ব্যাপার। এরপর সে তোমাকে পাবে। এখন তুমি যদি তার আগেই তাকে সব দিয়ে দাও, আর এত ঝামেলা করতে কি তার মন চাইবে?
বিয়ে না করে দুটা মিষ্টি কথায় সব হলে পাগলেও বিয়ে করবে না তোমাকে। বোন গো, নিজেকে সস্তা করো না। বোন, তুমি নিজেও জানো না যে তুমি তোমার বাবা মার কাছে কতটা দামি, কত কষ্টের অর্জিত মূল্যবান সম্পদ। আর ছেলেদের বলছি, যে মেয়েটার ক্ষতি করছো একবার ভাবো, তোমার আদরের লক্ষ্মী বোনটাকে যে কিনা আজ আবদার ধরেছে, ভাইয়া আমার জন্য চটপটি আনিস, আর তুমিও তাকে অনেক ভালোবাসো, অনেক কষ্ট করে খুঁজে একটা ভালো পাত্র জোগাড় করলে, তাকে সুখী দেখতে চাও। এখন সে এসে বলল, ভাইয়া নেটে আমার ভিডিও এসেছে, ও ভাইয়া কেমন লাগবে তোমার ভেতরটায়? তাই বলি, আসো সময় থাকতে সাবধান হই, আসো আমরা একটু ভাবি, আসো আমরাই শুরু করি, একদিন সমাজটাই পাল্টে যাবে। জীবন কিন্তু একটাই, তাই সময় থাকতে আমরা সবাই আল্লাহকে ভয় করি। তাই তো বলতেছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।